উপজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে মঙ্গলবার গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় sub division level inter hostel football tournament. এদিনের এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং। তাছাড়াও উপস্থিত ছিলেন গন্ডাছড়া মহকুমার উপজাতি কল্যাণ দপ্তরের এসডিও দিলীপ দেববর্মা সহ বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকারা। উক্ত ইন্টার হোস্টেল ফুটবল টুর্নামেন্টে মেয়েদের তিনটি টিম এবং ছেলেদের চারটি টিম, মোট ষাটটি টিম অংশ নেয়। প্রথম দিনে জগবন্ধুপাড়া দ্বাদশ ছাত্র নিবাস বনাম কবিগুরু দ্বাদশ শ্রেণী ছাত্র নিবাসের মধ্যে অনুষ্ঠিত হয় প্রথম ম্যাচটি।
বারো চোদ্দো দুই হাজার চব্বিশ এই ডিসেম্বর মাসে আমরা inter hostel football tournament government hostel আয়োজন করছে। এখানে আমরা সবাই welcome, specially আমরা অডিয়েন্স, স্কুল ছাত্র যারা পার্টিসিপেশন করতেছে, এরপর প্রিন্ট মিডিয়া যারা আমরা সাহায্য করতেছে। তো আমরা এই কামনা রাখি আপনারা তরফ থেকে ভালো উদ্যোগ নিয়ে আমরা এই যে ইন্টার হোস্টেল কম্পিটিশনটা সাকসেস হোক। তো এরপরে এখানে করে আমরা ডিস্ট্রিক্ট লেভেলটা খেলব, ডিস্ট্রিক্ট লেভেল পরে স্টেট লেভেলটা খেলবো। তো যারা চ্যাম্পিয়ন হবে তারা ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, এরপরে এরপরে যারা এখানে চ্যাম্পিয়ন হবে তারা স্টেট লেভেলে খেলবো আর কি।